আসসালামু আলাইকুম সম্মানিত ইউজার, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন আর আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে আর্টিকেলের কাজগুলো সঠিক নিয়মে করবেন। তো ইতিপূর্বে আমরা একাধিক ভিডিও রেকর্ড করেছি, তো কাজের কিছু ভিন্নতা আইছে, যার ফলে নতুন ভিডিও রেকর্ড করা হইতেছে। তো আমি যেভাবে দেখাই দিব, আশা করি এইভাবে করে কাজগুলো কমপ্লিট করলে আপনি কোনোভাবেই পেমেন্ট থেকে বঞ্চিত হবেন না, পেমেন্ট কম পাবেন না। তো নতুন যে নিয়মগুলো এগুলো আমি শিখিয়ে দিতেছি, তো এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি আপনার পরবর্তী যে দিনগুলো আছে পেমেন্ট থেকে কোনো সময় বঞ্চিত হবেন না, কমও পেমেন্ট পাবেন না, ঠিক আছে? তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো উপরে যে ডেলি অফার নামে যেটা অপশন আছে, আমি কলমে রাখি দিয়ে দেখাই দিতেছি আপনাদের। তো এখানে খেয়াল করেন ডেলি অফার নামে একটা অপশন আছে আর নিচে ডেলি আর্টিকেল নামে অপশন আছে। তো দুইটার কাজের ভিন্নতা আছে। তো আমি ডেলি অফার আপাতত দেখাইতেছি, যে নতুন করে ভিডিও আরেকটা রেকর্ড করব, সেখানে আর নিচে যে ডেলি আর্টিকেল নামে যে অপশনটা আছে ওখানে ওই বিষয় রেকর্ড করা হবে। তো এখানে যদি আমি একটা ক্লিক করি, এখানে ক্লিক করলে হিউজ পরিমাণ কাজ আছে, এখানে সর্ব 20টা শো করবে। একটা কাজ কমপ্লিট করলে এখান থেকে সরে যাবে, নতুন করে একটা কাজ লিস্ট হবে এখানে। তো এখানে মনে হয় 300 প্লাস কাজ আছে, যা আপনার কাজগুলো কমপ্লিট করতে প্রায় 5 থেকে 5.5 ঘন্টা সময় লাগবে যদি রানিং অবস্থায় কাজ করেন। তো এখানেও কাজ আছে, নিচে ডেলি আর্টিকেলে কাজ আছে। আপনি চাইলে হিউজ পরিমাণ সময় এখানে ব্যয় করতে পারেন আর ভালো একটা ইনকাম এখান থেকে করতে পারেন আপনি, ঠিক আছে? তো এখানে খেয়াল করেন, প্রতিটা কাজের বিনিময়ে আপনাকে সময় দিতে হবে 1 মিনিট করে, এগুলো আপনারা জানেন অবশ্যই। আর আরেকটা বিষয় খেয়াল করতে হবে, এখানে ক্লিকের কথা বলা হইতেছে আর এখানে আছে প্লে গেম। তো দুইটা কাজ ভিন্ন ভিন্ন। আমি সর্বপ্রথম যে ক্লিকের কাজটা আছে ক্লিকের কাজটা দেখাবো, আর পরবর্তী সময় আমি কিভাবে গেম খেলবেন বা প্লে গেম এই ভিজিট করবেন এই কাজটা আমি দেখাবো, ঠিক আছে? তো আমি ক্লিকের এটা ওপেন করতেছি, এখানে পাশে কয়েন শো করতেছে, আমি ক্লিকের এটা ওপেন করতেছি। তো আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু কোনো প্রকার টাইম কাউন্ট হবে না, তো মোবাইল টাইমটা খেয়াল করতে হবে আপনার। যেহেতু 1টা 7 বাজে, আমি এখানে উপরের পোস্টটা ক্লিক করতেছি। একটা বিষয় খেয়াল রাখবেন, এখানে কিন্তু ওরকম এমবি কাটে না, আপনি চাইলে মোবাইল ইন্টারনেটও ব্যবহার করতে পারেন। আর যদি আপনি ওয়াইফাই থাকে তাহলে তো কোনো কথা নাই, ওয়াইফাই ব্যবহার করবেন। প্রথম পর্যায়ে আপনি যখন এই ওয়েবসাইট ওপেন করবেন তখন কিন্তু 4টা গেম শো করবে, ওখান থেকে 2টা গেম সিলেক্ট করে পরবর্তী সময় এই পেজে নিয়ে আসবে। তো আপনার যে আমি খেয়াল করবেন, আপনিও মাথায় খেয়াল রাখবেন যে কোন পোস্ট ওপেন করছেন, আপনি ক্লিকের পোস্ট ওপেন করলেন নাকি ভিজিটেরটা। তো আমার খেয়াল আছে বা আপনিও মনে রেখে কাজগুলো কমপ্লিট করবেন, যেহেতু এটা ক্লিকের কাজ। তো উপরে একটা বিজ্ঞাপন আছে, এখানে অ্যাডভার্টাইজমেন্ট খেয়াল করেন, এই যে অ্যাডভার্টাইজমেন্ট। তো এখানে বিজ্ঞাপনটাও সুন্দরভাবে প্লেসমেন্ট হয়েছে, এখানে 20 সেকেন্ডের মতো সময় আমি ব্যয় করবো এখানে। আপনার ক্ষেত্রেও সেম, যখন বিজ্ঞাপনটা সুন্দর মতো প্লেস হবে ধীরে ধীরে উপরের দিকে স্ক্রল ডাউন করবেন।
এখানে খেয়াল করেন বিজ্ঞাপন নামে আর একটা অপশন আছে। তো এখানে আমাকে 20 সেকেন্ড সময় দিতে হবে। এখানে আমি কিছু সময় ব্যয় করতেছি। যখন এই বিজ্ঞাপনটা শো হয়ে যাবে ধীরে ধীরে আটটু নিচের দিকে যাবেন, সর্বনিচে চলে যাবেন। এখানে আরেকটা বিজ্ঞাপন শো হবে, এখানে আপনার 20 সেকেন্ডের মতো সময় ব্যয় করতে হবে। সুন্দর মতো বিজ্ঞাপনগুলো প্লেসমেন্ট করাবেন। যখন তেরোটা বিজ্ঞাপন সুন্দর মতো প্লেস হবে, যেহেতু ক্লিকের কাজ, এখন আমার ক্লিক করতে হবে, তো আমি নিচেরটাই ক্লিক করতেছি। তো আপনার যে কোনো একটা পছন্দ মতো বিজ্ঞাপনে ক্লিক করবেন। তো আমি নিচেরটাই ক্লিক করতেছি। তো এখানে ক্লিক করে এখানে আমার 1 মিনিট ব্যয় করতে হবে সময়। তো সবচেয়ে বেশি ভুল করেন যে ক্লিকের কাজে আপনারা ক্লিক না করেন। তো এই যে ফর্মটা আসলে এই ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে কি লিখলেও আপনার নামের কথা বলা হইতেছে, এখানে আপনি একটা নাম দিয়ে দিবেন। আমি একটা নাম দিয়ে দিতেছি। গোপন নাম্বার বলতেছে, আমি একটা গোপন নাম্বার দিয়ে দিলাম, পাসওয়ার্ড আর মুদ্রার কথা বলতেছে, কারেন্সির কথা। তো দিয়ে পরিবর্তনে ক্লিক করে দিবেন। আমার ইউজার আইডিটা সঠিক হয় নাই, আমি আর কিছু যুক্ত করে দিতেছি। দেখুন এইভাবে করে এখানে সাজিয়ে নেবেন, ইউজার আইডি মন মতো একটা দিয়ে দিবেন, পাসওয়ার্ড, এটা পাসওয়ার্ড আপনার থাকবে। এখানে কোনো ভেদাভেদ রাখে না, জাস্ট একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমি পরবর্তীতে ক্লিক করতেছি। তো এখানে বলতেছে কোড ভেরিফাইয়ের কথা, সেটাও করে নিতেছি আমি 2132 দিয়ে আমি যাচাই করতেছি, ব্যাক চলে আইছে। হ্যাঁ, অটোমেটিক কাজ করতেছে। এখানে ফোন নাম্বারের কথা বলতেছে, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিই, 47659697 0 বাদে বলতেছে, আমি 0 বাদে দিয়ে দিতেছি। আমি নিবন্ধনে ক্লিক করে দিলাম। তো আপনার ক্ষেত্রেও সেম, এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট হয়ে গেছে, আমি ডিপোজিটের কথা বলতেছি, আমি ডিপোজিট করব না, গো টু হোমে ক্লিক করে দিতেছি। এখানে গো টু হোমে হোম বাটন আইছে। তো খেয়াল করবেন আমি সাথে কিন্তু প্রবেশ করছিলাম, ওখানে 1 মিনিট আর এখানে 1 মিনিট, 2 মিনিট ব্যয় করতে হবে। যেহেতু আমি আপনাদের বিভিন্ন কিছু দেখাইতেছি, কারণ আমার সময় বেশি লাগতেছে, তো তারপরও আমি আপনাদের সুন্দরভাবে দেখাই দিতেছি। তো ক্লিকের কাজটা সর্বপ্রথম 3টা ভিজিট করবেন, বিজ্ঞাপন ভিজিট করাবেন, মানে প্লেসমেন্ট করাবেন। পরবর্তী সময় পছন্দনীয় যে কোনো একটা বিজ্ঞাপনে ক্লিক করবেন। যদি এরকম ফর্ম আসে তা ফর্মটা ফিল আপ করে নেবেন আপনি ইনফরমেশন দিয়ে। পরবর্তী সময় যদি এরকম আসে তাহলে বিভিন্ন মেনুবার ঘুরে দেখতে পারেন। উপর থেকে নিচ পর্যন্ত স্ক্রল ডাউন করবেন, এখানে ডিপোজিট করতে হবে না আপনার, ঠিক আছে। ঘুরে দেখলেন সুন্দর হবে, বিভিন্ন মেনুবার ঘুরে দেখলেন।
যখন আপনি মনে করবেন যে আপনার পুরো পেজটা সুন্দরভাবে ভিজিট করা হয়েছে, সুন্দরভাবে দেখা হয়েছে, তখন আপনি কি করেন, উপরে ক্লোজ বাটন আছে, এখানে খেয়াল করেন, আমি পেজটা ক্লিক করি, তারপর এটা ক্লোজ করতেছি। আমি মনে করতেছি আমার হয়ে গেছে 1 মিনিট। তখন এই যে সাইডে ক্লোজ বাটন আছে উপরে, মোবাইলে ব্যাক বাটনে ক্লিক করতে পারেন, এখানে ক্লোজ বাটন আছে, আপনি চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লোজ করে দিতেছি। আমি যখন এটা ক্লোজ করে দিব তখন আমাকে একটা কয়েন দেওয়া হবে, যেহেতু এটা ক্লিকের কাজ তাই 20 কয়েনটা দেওয়া হয়েছে আমাকে। তো এখানে আমি 20 কয়েনের উপর ক্লিক করব, তাহলে আমাকে একটা ইন্টারশিয়াল অ্যাড আসবে। আমি অ্যাডটা ক্লোজ করে দিলেই আমাকে কয়েনটা দেওয়া হবে। খেয়াল করেন নিচে আমার কিন্তু 20 পয়েন্ট অ্যাকাউন্টে যুক্ত হয়ে গেছে। আপনি এইভাবে করে ক্লিকের কাজগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। এইভাবে যদি ক্লিকের কাজগুলো কমপ্লিট করেন তাহলে কিন্তু কোনোভাবেই পেমেন্ট থেকে কোনো সময় বঞ্চিত হবেন না, আর পেমেন্ট কম দেওয়া তো দূরের কথা, ঠিক আছে। তো অ্যাডমিন আপনার পেমেন্ট দিতে বাধ্য হবে। তো আপনাদের কাজে সবচেয়ে বেশি ভুল হয় এখানে ক্লিক করেন না। আমি যে নিয়মগুলো দেখাই দিলাম এভাবে যদি আপনি কাজটা কমপ্লিট করতে পারেন, আপনি 12 মাস রেভিনিউ জেনারেট করতে পারবেন, ইনকাম করতে পারবেন আশা করা যায়। তো আমি এটা কেটে দিয়েছি। তো এখন খেয়াল করেন, আমি বলছিলাম যে প্লে গেম প্লে ভিজিটের কথা, এই যে একটা কাজ আছে এটা ভিজিটের কাজ, ঠিক আছে, 15 কয়েনের কাজ। তো এই কাজটা আমি দেখাই দিয়েছি, এই কাজটা কিভাবে করবেন ভিজিটের কাজটা। এখানেও কিন্তু 1 মিনিট ভিজিট করতে হবে। এখন বাজে 15, আমি ক্লিক করতেছি। আমাদের নতুন আপডেট আসবে ফেব্রুয়ারি মাসের শেষে, আরও প্রায় 20-25 দিন পরে। তো ওই আপডেটে আমরা কিন্তু টাইম কাউন্ট সিস্টেম করব ইনশাআল্লাহ। তো আমরা কলম আকৃতি চালু করে রাখছি, এই কারণে তো ক্লিক পরে নাই। আমি নতুন করে আবারও ক্লিক করতেছি। খেয়াল করেন আমাদের ক্লিক হয়েছে। তো আমাদের ভিজিটের কাজে করণীয় কি, এখানে অ্যাডভার্টাইজমেন্ট যা আসবে উপরে, এই যে অ্যাডভার্টাইজমেন্ট আসতেছে, এখানে প্লেসমেন্ট হবে। এখানে আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। যেহেতু 1 মিনিট কাজ, আমরা 3 বিজ্ঞাপনে 20 সেকেন্ড 20 সেকেন্ড করে ভাগাভাগি করে আমরা 1 মিনিট এখানে ব্যয় করব, ঠিক আছে। তো আমি মনে করতেছি আমাদের 20 সেকেন্ড হয়ে গেছে। তো আমি স্ক্রল ডাউন করে মিডলে চলে যাব। মিডলে একটা বিজ্ঞাপন আছে, ওখানে আমরা দাঁড়াবো যে। তো খেয়াল করেন মিডলে একটা বিজ্ঞাপন আছে, এখানে কিছু সময় ব্যয় করব আমি। এটা 20 সেকেন্ড হয়ে গেলে ধীরে ধীরে নিচে চলে যাবেন, এখানে একটা বিজ্ঞাপন আসবে। হ্যাঁ, এভাবে করে আপনি 1 মিনিট সময় ব্যয় করবেন। যদি আপনার হাতে সময় থাকে বা গেম খেলার মুডে থাকেন তাহলে একটা গেম খেলতে পারেন এখানে, কিন্তু গেম না খেললেও চলবে। আপনার খেয়াল রাখতে হবে 3টা বিজ্ঞাপন ভালো মতন শো হলো কিনা, এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে, তাহলেই হলো, ঠিক আছে। তাই আমি মনে করতেছি আমার 1 মিনিট হয়ে গেছে।
তো বাড়তি শব্দের জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি মনে করতেছি আমার 1 মিনিট হয়ে গেছে, আমি ক্লোজ বাটনে ক্লিক করে দিতেছি। তো আগের মতোই আপনি চাইলে ক্লোজ বাটনে ক্লিক করতে পারেন অথবা মোবাইলে ব্যাক বাটনে ক্লিক করতে পারেন। তো আমি 15 কয়েনে পুরো আবার ক্লিক করতেছি। এখানে একটা অ্যাড আসবে, ক্লোজ করে দিবেন, পয়েন্টটা যুক্ত হয়ে যাবে অ্যাকাউন্টে। হয়ে গেছে, ক্লোজ করে দিতেছি। সম্মানিত ইউজার, এভাবে করে আপনি ধীরে ধীরে আপনার নির্ধারিত পয়েন্ট যোগাবেন, পরবর্তী সময় রিডিম করে নেবেন এখানে, ঠিক আছে। তো এর বাড়তি কিছু দেখানোর নাই, আশা করি দোনোটা বিষয় বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো সমস্যা হয় টেলিগ্রামে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। আর আরেকটা বিষয় দেখাই আপনাদের, রিডিম করবেন। তো আপনার যদি নির্ধারিত কয়েন হয়ে যায়, এখানে বিভিন্ন গেটওয়ে আছে, গেটওয়ের মাধ্যমে পেমেন্ট নিতে পারেন। আর আপনি যদি ইন্ডিয়া থেকেও কাজ করেন তাহলে কিন্তু পেমেন্ট নিতে পারবেন রিসার্চের মাধ্যমে, পেটিএম, পেপাল, তো ফোনপে, এই বিভিন্ন গেটের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এখানে টেলিগ্রাম ব্যবহার করতে হবে, আপনার এখানে টেলিগ্রামে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আশা করি সকল বিষয় বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।